আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
মদিনায় ৪০ বছর ধরে বিনামূল্যে চা কফি খেজুর খাওয়ানোর ব্যক্তির মৃত্যু। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। নবীজির শহর সোনার মদিনা। হাজিরা মূলত হজের আগে বা পরে মদিনাতে গিয়ে থাকেন। মসজিদে নববীতে নামাজ আদায় করলে প্রতি রাকাতে 10,000, 25,000 অথবা 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। যারা হজে যান তারা কেউই এই সওয়াব থেকে বঞ্চিত হতে চান না। আর মদিনার জিয়ারতকারীদের কাছে এক পরিচিত নাম শায়েখ ইসমাইল আল জাইম আবু আল সাবা, কারণ তিনি গত 40 বছর ধরে পবিত্র হজ ওমরা পালনকারীদের মাঝে বিনামূল্যে চা কফি ও রুটি বিতরণ করতেন। নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর লোক খুব একটা দেখা না গেলেও 4 দশক ধরে হাজিদের মাঝে চা কফি বিতরণ করছেন তিনি। সদ্য হাস্যোজ্জ্বল এই নাগরিক মঙ্গলবার 96 বছর বয়সে মদিনায় ইন্তেকাল করিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে হারামাইনের খবর সরবরাহকারী verified page inside the Haramain এই খবর জানিয়ে তার মৃত্যুর শোক প্রকাশ করেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।